আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি, তবে প্রচণ্ড গরম, সবাই কিন্তু খুব সাবধানে থেকো আর বেশি করে জল খাবে। আজকে আমি কাচকি মাছের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কাচকি মাছ নিশ্চয়ই নাম শুনেছ, ছোট্ট ছোট্ট একদম মাছগুলো খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, যেহেতু কাটা টাটা অত থাকে না, একদমই কুচি কুচি মাছগুলো, সেজন্যই নাম বোধহয় কাচকি। খুব টেস্টফুল হয়। তার জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো তিনশো গ্রাম মতন কাচকি মাছ। সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এটা তো আর আঁশ টাশ ছাড়ানোর কোনো ব্যাপার নয়, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি জলটা ঝরার জন্য। ভালো করে একদম ঝরঝরে হয়ে গেছে দেখো। আর নিয়ে নিয়েছি ছটা মতন পেঁয়াজ, এটা আমি কুচিয়ে নেব। পেঁয়াজগুলো আমি খোসা ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। দেখো আমি কুচো করে নিয়েছি পেঁয়াজগুলো, একটু সরু সরু করেই করতে হবে। আর লাগবে টমেটো, আমি দুটো টমেটো সেটাও কুচো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা সেটাও আমি কুচো করে নিয়েছি। এবারে আমি ধুয়ে রাখা ধুয়ে জল ঝরিয়ে রাখা মাছটার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদটা মিশিয়ে নিতে হবে। দেখো জল যেহেতু একদম ঝরে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি মূল রান্নায় চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটাকে কিন্তু ভালো মতন গরম করতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি নুন হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে বেশি নাড়াচাড়া করব না, প্রথমেই ভালো করে একটু ভাজা ভাজা হতে দেব। দেখো একটু কিন্তু ভাজা ভাজা হয়েছে। আরও বেশ কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম। দেখো অনেকটাই কিন্তু একদম জল তো ছিলই না, যেটুকু ছিল সেটুকুও কিন্তু একদম শুকিয়ে গেছে আর একদমই ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি মাছগুলো। দেখো আমার সমস্ত মাছগুলো কিন্তু প্লেটে তোলা হয়ে গেল। ওই কড়াইতেই আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে আস্তে আস্তে। হট করে ঢেলে দিলে গায়ে তেল ছেটার সম্ভাবনা থাকে, ওই জন্য আমি আস্তে আস্তে পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটা কিন্তু ভালো করে ভাজতে হবে, বেশ ভালো করে ভাজতে হবে আর একটু টাইম নিয়ে ভাজতে হবে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে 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 ভালো করে ভাজতে হবে। একটু কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প হলুদ। দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে আর বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি জিরে গুঁড়োটা পেঁয়াজ কুচোর সাথে। আবারও নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিলাম এবারে টমেটো কুচি আর কাঁচা লঙ্কাগুলো যে কুচিয়ে রেখেছিলাম সে সমস্তটা আমি দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজ ভাজার মধ্যে। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজের সাথে টমেটো আর কাঁচা লঙ্কা কুচিটা মিশে যায়। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা চাপা দিয়ে গ্যাসে বসিয়ে রাখব। দেখো একটুক্ষণ পরে ফিরে এসেছি, টমেটো একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও বেশ কষানো হয়ে গেছে। বেশ ভালো মতন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিন্তু একদম ভালোভাবে মিশে গেছে। আমি আবারও বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পরে আমি ভাজা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি ওই কষানো মশলাটার মধ্যে। সমস্ত মাছটাই আমি ওই ভাজা মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে একটু মেশাতে হবে যাতে মশলা আর মাছগুলো একদম মিশে যায়। এই মাছটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি ল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি চিনি। চিনিটা তোমরা নাও দিতে পারো, একটুখানি চিনি আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কিন্তু শিম মাছে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখো একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে আমার কাচকি মাছের রেসিপি। এবার আমি গ্যাস বন্ধ করে গ্যাসের মধ্যে বসিয়ে রাখছি কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আমি একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর লাইক কমেন্ট করে আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও। লাইক কমেন্ট করলে তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের খুবই ভালো লাগে। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আজকের মতন টাটা।